হ্যালো ফ্রেন্ডস, তো কাল তোমরা সবাই জানো যে ঝড় হচ্ছে এখন, তো কালকেও ঝড় হয়েছিল, গাছ থেকে আম পড়েছে, তো আজ আমরা আম মাখা করবো। এই যে দেখো আমগুলো কালকে রাতে ঝড়ে পড়েছিল, তো এগুলো সবকটাই আমাদের গাছের আম, গাছ থেকে কুড়িয়ে নিয়েছি। তো এখন এই আমগুলোকেই মাখবো। আমগুলোকে ছুলে নিয়েছি, এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর মাখবো। আমগুলোকে ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে কুড়িয়ে নেব। তো আমাদের আম কোড়ানো হয়ে গেছে, এখন এটাকে মাখিয়ে নেওয়ার পালা। তো এখন মাখিয়ে নেবো আমটাকে। তো তোমরা দেখতেই পেলে, প্রথমেই নুন দিয়ে দিয়েছি, তারপর চিনি দিয়ে দিয়েছি, তারপর লঙ্কাগুলোকে ভেঙে আমটাকে এবার মাখিয়ে নেব। এই যে দেখো, তো আমাদের আম মাখানো হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো আমি আমার বোন সবাই মিলে একসঙ্গে খাবো এখন আম।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তো আমরা এখন সবাই মিলে আম মাখা করছি। এটা হাই করে দাও বাবা, আমার মেয়েদের সবাইকে হাই করে দিচ্ছে।
তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।